আজকে আপনাদেরকে বলবো এমন তিনটে বা চারটে কারণ, যে তিনটে বা চারটে কারণে হাত পা চিনচিন ঝিনঝিন অবশ অবশ ভাব এই রকম ধরনের অনুভূতি হয়। প্রথম হচ্ছে নার্ভের সমস্যা। আপনার যদি নার্ভের সমস্যা থাকে তাহলে নার্ভের সমস্যার কারণে নার্ভের মধ্যে দিয়ে যে সিগন্যালগুলো, অনুভূতিগুলো যাওয়া আসা করে সেগুলো ঠিকভাবে যাওয়া আসা করতে পারবে না, যার কারণেই চিনচিন ঝিনঝিন ভাব বা অবশ ভাবের মতো সমস্যা দেখা দেবে। দুই নম্বর যে প্রধান কারণ সেটা হচ্ছে আপনার শরীরে যদি হিমোগ্লোবিনের মাত্রা, রক্ত যদি নর্মালের থেকে কম হয়ে যায়, হিমোগ্লোবিনের মাত্রা যদি নর্মালের থেকে কম হয়ে যায়, তাহলে আপনার সারা শরীরে পুষ্টি উপাদান এবং অক্সিজেন ঠিকঠাকভাবে পৌঁছাতে পারবে না, যার কারণেই চিনচিন ঝিনঝিন অবশ অবশ ভাব দেখা দেবে। বন্ধুরা, তিন নম্বর যে প্রধান কারণটা সেটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সি বা অভাব। আপনার শরীরে যদি ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা দেয় তাহলেও আপনার সারা শরীরে চিনচিন ঝিনঝিন অবশ অবশ ভাব দেখা দিতে পারে। চার নম্বর প্রধান কারণটি হলো হচ্ছে মানসিক চাপ। আপনি যদি দীর্ঘদিন ধরে স্ট্রেস, অ্যাংজাইটি, মানসিক চাপ, মনের মধ্যে যদি আনন্দ না থাকে, ভয় ভয় ভাব, এই ধরনের সমস্যা থাকে, তাহলে আপনার শরীরের বিভিন্ন অংশে চিনচিন ঝিনঝিন ভাব, অবশ অবশ ভাব, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে।